আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। আজকে কাল ভৈরব মহারাজের জন্মদিন। এই মাত্র মহারাজের নিত্য স্নানটি হয়েছে। আর আমাদের এখানে সংহার ভৈরব, আমাদের এখানে ভীষণ ভৈরব, এবং আমাদের এই যে এই মুহূর্তে যে কাল ভৈরবকে দেখা যাচ্ছে, স্বপ্ন দিয়ে যখন উনি এসেছিলেন ওনার মধ্যে অষ্ট ভৈরব বিরাজ করছে। আজকে কাল ভৈরব জয়ন্তী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই বছরের শ্রেষ্ঠ দিন। দেবী ভাগবতম থেকে সমস্ত শাস্ত্রে উল্লেখ আছে, কালী পুজো করো, নবরাত্রি করো, যে কোনো শাস্ত্রীয় অনুষ্ঠান করলে ভৈরব যদি সন্তুষ্ট না হয়, ভৈরব পীঠ রক্ষা হয়। তেমনি কালীঘাটের মাকে দেখলেও পীঠ ভৈরব নকুলেশ্বরকে দেখতে হয়, যেমন কামাখ্যা মাকে দেখলেও পীঠ ভৈরব উমানন্দ ভৈরবকে দর্শন করতে হয়। ভৈরব ছাড়া কোনো পীঠ দর্শন হয় না। তাই আজকে এই মুহূর্তে স্ক্রিন আলো করে আছে কলিযুগে জাগ্রত দেবতা, কলিযুগে সদ্য ফলদায়ক দেবতা। আর আমরা সবাই একসঙ্গে কি বলবো, আমার মনের কথা যেটা আমি সবসময় বলি, কত জন্ম যে ধরে আমি ছিলাম ঘুমিয়ে, কত জন্ম যে ধরে আমি ছিলাম ঘুমিয়ে, এই জনমে বাবা বুঝি দিলেন জাগিয়ে, এই জনমে বাবা বুঝি দিলেন জাগিয়ে, আমায় দিলেন জাগিয়ে। দরজা খুলে দেখি আমার ভৈরব জেগেছে, দরজা খুলে দেখি আমার ভৈরব জেগেছে। এই গানটি আমার এক ভক্তেরই করা তোলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এনাকে স্বপ্ন দিয়ে এই গান শুনতে চান ভৈরব মহারাজজি আমাকে আমার কাছে। আর একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, এটিই কিন্তু আমার লক্ষ্য। আর আজকে যারা এই মুহূর্তে দর্শন করছে স্ক্রিনে, আমি প্রত্যেকের জন্য বলবো ভৈরব দর্শন করার সাথে সাথে রাহু, শনি, কেতু আমি ক্লোজ করে দর্শন করাতে বলবো একদম। মানে আজকে আমি বলবো ক্লোজ করে একদম ভৈরবকে একদম আরো ক্লোজ করে ভৈরব দর্শনের সঙ্গে সঙ্গে ভৈরবের যে দন্তরাজি দর্শনের সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত ক্লেশ কষ্ট মানুষের দূরে যায়। আর আমি চাইবো আজকে ভৈরব জয়ন্তীতে প্রত্যেকে ভৈরব মহারাজকে দর্শন করুক। আর ভৈরবের যে দন্তরাজি দর্শন করা যাচ্ছে এই মুহূর্তে স্ক্রিনে, আমি চাইবো প্রত্যেকে দর্শন করুক। প্রত্যেকের কাল কষ্ট আমরা বলি কাল হর কষ্ট হর দারিদ্র হর, বাবা সমস্তই হরণ করে। আমি এটা বারবার করে বলবো।
এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে কাল ভৈরব মহারাজকে। আমি চাইবো প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকের ন ন গ্রহ শান্তি হোক, ন ন গ্রহের যে কষ্ট বাবা হরণ করুক, বাবা কৃপা প্রদান করুক। কলিযুগে জাগ্রত ভগবান 1 নম্বর হনুমানজি আর 2 কাল ভৈরব মহারাজজি, এই দুজন প্রত্যক্ষ দেবতা বলা হয় কলিযুগে। মা জগদম্বা যদি কখনো চলেন পথে, যখন মা সিংহের ওপর সওয়ার করে যান, তার সম্মুখে থাকেন হনুমানজি আর পশ্চাতে থাকেন কাল ভৈরব মহারাজজি। সমস্ত কাল এই মুহূর্তে দর্শন করছে সবাই। আর আমরা সবাই একটাই বলবো, দর্দ কি দওয়া তুমরে পাস হ্যায়, দর্দ কি দওয়া বাবা তুমরে পাস হ্যায়। বাবার কাছ থেকেই কিন্তু এত লোকের ওষুধ, আজকে যে এত স্বপ্নে পাওয়া ওষুধ মানুষ আমার থেকে নেয়, সেটাই ভৈরব মহারাজের কাছ থেকেই ওঠে। আর এই ভৈরব মহারাজের কাছ থেকে ওঠাই স্বপ্ন সিদ্ধ ওষুধ, স্বপ্নে পাওয়া ওষুধ। আজকে লক্ষ লক্ষ মানুষ সুস্থ আছে। আর প্রত্যেককে বলবো প্রাণ ভরে একসঙ্গে বলুক, কাল ভৈরব মহারাজ কি বল বটুক ভৈরব মহারাজ কি বল রুরু ভৈরব মহারাজ কি বল সংহার ভৈরব মহারাজ কি বল অষ্ট ভৈরব মহারাজ কি আমি বলবো প্রত্যেকের ভালো হোক, দুঃখ কষ্ট দূর হোক।
জয়, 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 জয়।
বাবাকে পুরো সম্পূর্ণ দর্শন করাও। বাবাকে সম্পূর্ণ দর্শন করছে এই মুহূর্তে কলিযুগের জাগ্রত দেবতা। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আবার আমিই থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।